বন্যায় প্রকৃত ক্ষতিগ্রস্তদের কাছে অর্থ পৌঁছে দেওয়ার জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ার দাবি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পাশাপাশি সুদীপ বাবুকে হোস্টেল ছাড়ার জন্য নোটিশও প্রতিবাদ করেন।
রাজ্যে ভয়াবহ বন্যার এক মাস অতিক্রান্ত। কৃষি, মৎস্য সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে। ঘর বাড়ি প্রচুর নষ্ট হয়েছে রাজ্যে, ক্ষতি হয়েছে ব্যবসার। এত বড় বিপর্যয় এই রাজ্যে কখনো ঘটেনি। কেন্দ্রের সরকার আজ পর্যন্ত কোনো আর্থিক প্যাকেজ কিংবা সহায়তা ঘোষণা দেননি। শনিবার সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন বিকেলে প্রদেশ কংগ্রেস ভবনে হয় সাংবাদিক সম্মেলন। তিনি বলেন, জাতীয় বিপর্যয় ঘোষণা করা হয়নি, রাজ্যের মানুষকে আর্থিক কোনো সহায়তা করেনি কেন্দ্রের সরকার। তিনি বলেন, এতে করে বোঝা যায় ত্রিপুরা সম্পর্কে কেন্দ্রীয় সরকারের মনোভাব। কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে কংগ্রেস সভাপতি ক্ষোভ জানান। আশিস বাবু বলেন, সম্প্রতি শেষ হওয়া বিধানসভা অধিবেশনে বন্যায় ক্ষতিপূরণে মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন এবং বিভিন্ন দপ্তরের জন্য যে বরাদ্দ করেছেন তা প্রয়োজনের তুলনায় নগণ্য। তার অভিযোগ, কোনো ধরনের সার্ভে ছাড়া মর্জিমাফিক অর্থ বরাদ্দ করা হয়েছে। প্রকৃত ক্ষতিগ্রস্তদের কাছে বরাদ্দ অর্থ যাচ্ছে না, ফলে তাদের মধ্যে ক্ষোভ। তিনি দলের তরফে দাবি জানান, প্রকৃত ক্ষতিগ্রস্তদের মধ্যে অর্থ পৌঁছে দেওয়ার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। তিনি জানান, এই ইস্যুতে আগামী দিনে কর্মসূচি গ্রহণ করবে কংগ্রেস।
এখন অবধি এই সমীক্ষার মাধ্যমে ক্ষয়ক্ষতি নিরূপণ করা এটাও নির্ধারণ করা হয়নি। তাই আমরা মনে করি যে এখানে প্রশাসনের গাফিলতি চূড়ান্ত। এই গাফিলতি দূর করার জন্য প্রকৃত যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে আর্থিক সহায়তা প্রদান করার জন্য বিরোধী দল হিসাবে আমরা দায়িত্ব নিয়ে।
এদিকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে 2 নম্বর বিধায়ক আবাস ছাড়ার জন্য যে নোটিশ দেওয়া হয়েছে, এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে আশিস বাবু মন্তব্য করেন, এটা অত্যন্ত অমানবিক। সুদীপ বাবুকে বাধ্য করা হচ্ছে হোস্টেল ছাড়ার জন্য। তিনি মনে করেন এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি প্রসঙ্গক্রমে বলেন, বিধানসভা অধিবেশনে সুদীপ রায় বর্মন দুর্নীতি নিয়ে সরব হয়েছেন এবং দুর্নীতির মৌচাকে ঢিল মেরেছেন, আর এটা করেছেন বলেই সুদীপ বাবুকে হোস্টেল ছাড়ার জন্য নোটিশ দিতে হবে। এটা অত্যন্ত ঘৃণ্য ষড়যন্ত্র বলে মন্তব্য আশিসের। কংগ্রেস এর তীব্র প্রতিবাদ করে। Bureau report, news today.